বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আগেই মেলার শুরুতেই বলছিলাম যে এই যে মাঠে এই রাজবাড়ী শহরের ইতিহাসে, খেলাধুলার ইতিহাসে এই মাঠ থেকেই সব প্লেয়ার তৈরি হয়েছে। তো এইটা রেলওয়ে খুশি ময়দান। আসলে এই জায়গায় মেলা করার পরে মাঠের একেবারেই এদের ওই যে মানে অবস্থা হয়েছিল, একেবারে খেলাধুলা করার অপযোগী। কারণ আসলে আমাদের এখন বাচ্চারা এই মোবাইল এবং এলো মাদক, এই যে যে দুইটা ভয়া সবল থেকে মুক্তির জন্য আসলে খেলাধুলার কোনো বিকল্প নাই। তো এই মাঠটা এই জন্য আমি চিন্তা করলাম যে এই মাঠে পর্যন্ত লেভেল করা হয়নি, চাষ দিয়ে লেভেল করা হয়নি। এর জন্য চেষ্টা করলাম যে যদিও চেম্বার অফ কমার্স কাজী রাজুত আলীরও সহযোগিতা আছে এবং আমার পৌরসভার উভয় উভয়ের সহযোগিতায় এই মাঠটা পুনরায় আমরা আবার নতুন করে সুন্দর করার জন্যে আপ্রাণ চেষ্টা চলতেছে। আজ প্রায় এক মাস ধরে চেষ্টা করতেছি। তবে ইনশাল্লাহ আমার মনে হয় যে আমরা সফল হব এবং আমরা রাজবাড়ী সন্তানদেরকে বলবো, যুব সমাজকে বলবো যে আপনারা মোবাইল এবং মাদক ছেড়ে এই মাঠে আসেন। এবং আমার একটু পরিকল্পনা আছে যে শিশুদের মাঝে ফুটবল একটা ট্রেনিং কোচিং সেন্টার এই জায়গায় খোলার জন্য, যাতে ওরা এই জায়গায় খেলাধুলা করবে, নিজেদের শরীর গঠন এবং মন সুন্দর রাখার জন্য আগামী ভবিষ্যৎ প্রজন্ম যেন মনোবল, দেহবল এবং সুশিক্ষায় শিক্ষিত হবে, এই প্রত্যাশায় এই কর্মকাণ্ড চলছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।